ওং নমো ভগবতে বাসুদেবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, 5ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার 2025 সালে পড়েছে দশহরা তিথি, অর্থাৎ আজকের দিনে। ফলে উদয় তিথি অনুসারে আজই পালন হবে এবছরের দশহরা গঙ্গা পুজো। তাই এই দশহরার দিন আপনি অবশ্যই গঙ্গা স্নান করুন। মনে করা হয় এই দিনে গঙ্গা স্নানে আপনার 10 জন্মের পাপ পর্যন্ত নাশ হয়ে যায়। কারণ বন্ধুরা, মানা হয় যে এই দিনে মা গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে এই মর্তলোকে আসেন। তাই এই দিনে মা গঙ্গা, ভগবান শ্রীকৃষ্ণ এবং মা মনসা দেবীর পূজা আরাধনা এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে যে এই দিনে গঙ্গা স্নানে আমাদের বহুগুণ পাপের নাশ হয়ে যায়, মনোবাসনা পূর্ণ হয় এবং জীবনে সুখ শান্তি ও সৌভাগ্যে মা ভরিয়ে দেন। কিন্তু বন্ধুরা, যারা এই দিনে গঙ্গা স্নান করতে পারবেন না, তারা এই দিনে কি করবেন এবং স্নান করে অবশ্যই আপনারা কোন শব্দটি বলবেন, এছাড়া এই দিনে আপনারা কি খেতে পারবেন এবং কি খাবেন না, এই দিনে কি দান করা সর্বশ্রেষ্ঠ, আর কোন ফল এই দিনে গৃহে আনলে জীবনে অর্থ সৌভাগ্যে ভগবান ভরিয়ে দেন। এছাড়া এই দিনে যেহেতু বন্ধুরা ভগবান বিষ্ণুর চরণ থেকে মা গঙ্গে মর্তলোকে আসেন, তাই সকালে ঘুম থেকে উঠে আপনারা এই কার্যটি অবশ্যই করবেন। বন্ধুরা, দিনের সবথেকে পবিত্র সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত। কারণ এই সময় বন্ধুরা আমাদের সৃষ্টির রচনা হয়, তাই এই সময়কে ঈশ্বরের সময়ও বলা হয়। তাই এই সময় যদি আপনারা ঘুম থেকে উঠে এই তিনটি শব্দ বলেন, তাহলে বন্ধুরা এতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবেই। আর এটি কিন্তু আমি বলছি না, স্বয়ং বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলেছেন। তাই কি সেই শব্দ, কিভাবে আপনারা বলবেন তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে লিখবেন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, বিষ্ণু পুরাণে প্রথম খণ্ডের দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে একটি পুরো দিনের মধ্যে 30টি মুহূর্ত হয়, আর তার মধ্যে 10টি হচ্ছে অশুভ, 16টি হচ্ছে শুভ, 2টি হচ্ছে বিচিত্র এবং মহৎ হচ্ছে 2টি। মানে দিনের সবচেয়ে শুভ সময় হচ্ছে এই দুটি মুহূর্ত, আর এই দুটি মুহূর্ত হচ্ছে ব্রহ্ম ও সমুদ্র।
এই দুটি মিলিয়ে হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। মানে হলো 1 ঘন্টা 36 মিনিট। মানে ধরুন আমাদের এখানে ভোর 5টার সময় সূর্যোদয় হয়, তো তার আগে 1 ঘন্টা 36 মিনিট হচ্ছে ব্রহ্ম মুহূর্ত। তাই এই সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা এই বিশেষ শব্দটি যদি বলতে পারেন, তাহলে পুরো ইউনিভার্স আপনাকে আপনার মনের বাসনা পূর্ণ করতে সহায়তা করবেই। আর এটাও কিন্তু আমি বলছি না, আমাদের ঋষিমুনিরা ও ভগবান বিষ্ণু এটা বলেছেন যে সর্বদা যদি আপনারা পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ভাবেন, তাহলে আমাদের আশেপাশে পজিটিভ এনার্জিদের আগমন বেড়ে যায়, ফলে সর্বকাজেই আমরা সফলতা প্রাপ্ত করি। সেই পজিটিভ এনার্জিরা আমাদের সহায়তা করেন। তাই এই জন্য বন্ধুরা আমাদের শাস্ত্র বলছে এই সময়কে পরমেশ্বরের সময় বলা হয়। এই সময় বিভিন্ন পজিটিভ এনার্জি এই পৃথিবীর দিকে ছুটে আসে। ফলে এই সময় যে সকল ব্যক্তিরা সকালে ঘুম থেকে উঠে ধ্যান জপ করেন, গীতা পাঠ করেন বা পূজা অর্চনা করেন, তাদের সকল মনোবাসনা তারা পূর্ণ করে দেন। এবং সায়েন্সও বলছে বন্ধুরা যে এই সময় বায়ুমণ্ডলে কসমিক এনার্জি বেশি থাকে। আর যেহেতু বন্ধুরা আমরা এই পৃথিবীতে বাস করি, তাই সেই কসমিক এনার্জিকে আমরাও কিন্তু রিসিভ করি। তাই সেই কসমিক এনার্জিকে রিসিভ করার সময় যদি আমরা পড়াশোনা করি, ধ্যান করি বা এই মন্ত্রটি বলে নিজের মনোবাসনা বলি, তাহলে বন্ধুরা পুরো ইউনিভার্স, ঈশ্বর, সকল দেবদূতেরা এই কাজেতে সাহায্য করতে লেগে যায়। তাই এর জন্য বন্ধুরা আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই আপনারা তিনবার ওং নমঃ শিবায়, হরে কৃষ্ণ মহামন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করে হাত জোড় করে ভগবানকে বলবেন যে পরমাত্মা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের দিনটি নতুন করে শুরু করার জন্য, আমাকে এত ভাগ্যশালী বানানোর জন্য। এবং তারপর বন্ধুরা আপনারা আপনাদের যা মনোবাসনা রয়েছে তা পূরণ হয়ে গেছে এমনটা বলবেন এবং তা কল্পনা করবেন। মানে ধরুন আপনার একটি ভালো চাকরি চাই, তাহলে আপনারা কি বলবেন বন্ধুরা? আপনারা বলবেন, হে পরমাত্মা, আমাকে এত ভালো একটি চাকরি দেবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে এত ধন সম্পত্তি দেবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা আপনারা কিন্তু এই সময় চাইবেন না, বলবেন আমি পেয়ে গেছি। এইভাবেই আপনারা প্রত্যেক দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর এই কল্পনা করবেন এবং 21 বার অন্তত আপনারা এটি বলবেন। তাহলে দেখবেন কিছুদিনের মধ্যে বন্ধুরা আপনাদের জীবনে কেমন পজিটিভিটির আগমন হয়েছে এবং আপনাদের মনোবাসনা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে।
বন্ধুরা, শাস্ত্র বলছে যে এই দিনে মা গঙ্গা এই মর্তলোকে আসেন, তাই এই দিনে মায়ের ছোঁয়ায় পুরো পৃথিবী শুদ্ধ হয়ে যায়। ভগবান বিষ্ণুর চরণ থেকে ও ভোলেনাথের জটা হয়ে মা এই মর্তলোকে আসেন। তাই এই দিনে মা গঙ্গা ও মনসা দেবীর বিভিন্ন জায়গায় পুজো করা হয়। এই দিনই গঙ্গা স্নান দান পুণ্যের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্র বলছে যে এই দিনে এই সময় যদি গঙ্গা স্নান করা যায় তাহলে মানুষের 10 রকমের এবং 10 জন্মের পাপের নাশও হয়ে যায়। আর বন্ধুরা, যদি এই দিন আপনাদের গঙ্গা স্নান সম্ভব না হয় তাহলে আপনারা সামান্য গঙ্গা জল এবং তুলসী পত্র জলে মিশিয়ে তা দিয়েও আপনারা যদি স্নান করেন তাহলে গঙ্গা স্নানের মতো আপনারা পুণ্য প্রাপ্তি করতে পারবেন। কিন্তু স্নান করার আগে আপনারা হাত জোর করে মা গঙ্গাকে আপনারা বলবেন, ওম নম গঙ্গৈ বিশ্বরূপিণ্যে নারায়ণী নমো নমঃ, বা জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, এটা তিনবার বলবেন। এছাড়া শাস্ত্র বলছে বন্ধুরা, এই দিনে 10 রকমের ফল, 10 রকম ফুল এবং প্রদীপ প্রজ্বলন করে মা গঙ্গার পূজা অর্চনা করলে 10 রকমের পাপ নাশ হয়ে যায়, মানুষের মনোবাসনা পূর্ণ হয়ে যায় এবং রাতারাতি তাদের দুর্ভাগ্য নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবের অবশ্যই কিন্তু আপনারা পুজো করবেন। এই দিনেই আপনারা পুজো করার পর আপনারা ভগবানের প্রসাদ যেমন কলা, নারকেল, বেদানা, ডালিম বা ভগবানের প্রিয় ভোগ, ভগবানের প্রিয় ফল আপনারা অবশ্যই দান করুন এবং প্রসাদ রূপে আপনারা বাড়িতে সকলে তারপর গ্রহণ করুন। এছাড়া এই দিনে যে কোনো ধরনের খাবার, ছাতা, জল বা কোনো অসহায় মানুষ ও কোনো পশু পাখিকে দান করলে ভগবান অত্যন্তই প্রসন্ন হন এবং তার সকল দুর্ভাগ্য ভগবান নাশ করে দেন। তাই এই দিনে আপনারা বেশি করে ভগবান বিষ্ণু ও ভগবান শিবের নাম জপ করুন এবং শিবলিঙ্গে আপনারা জল অর্পণ করুন। স্নান করে এসে আপনারা তুলসী মঞ্চে জল অর্পণ করুন আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা এই দিনে অবশ্যই জপ করুন। এছাড়া এই দিনে আপনারা কোনো রকমের খারাপ চিন্তা করবেন না, অযথা মাথা গরম করবেন না, কোনো রকমের অশ্লীল আচরণ এই দিনে আপনারা ভুলেও করবেন না এবং কোনো রকমের আমিষ খাবার এই দিনে খাবেন না, যেমন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস বা মদ্যপান। না হলে নিজেরাই কিন্তু বন্ধুরা আপনারা ভাগ্যের দরজা বন্ধ করে দেবেন।
আর বন্ধুরা, সন্ধেবেলা আপনারা কিন্তু বাড়িতে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, কারণ এই দিনে বন্ধুরা বাড়িতে প্রদীপের আলো সকল প্রকার নেগেটিভ এনার্জি, দুর্ভাগ্য নাশ করে দেয়। ফলে বাড়িতে আবার সুখ শান্তি ও সৌভাগ্য ফিরে আসে। বন্ধুরা, আপনারা সকলেই ডমুর গাছ দেখেছেন, তাই তো? কিন্তু বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষই এটা জানি না যে এই গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। আসলে বন্ধুরা, একটি পৌরাণিক কথা অনুসারে যখন ভগবান বিষ্ণু নরসিংহ অবতার নিয়েছিলেন, তখন তার লীলা যখন সমাপ্ত হয়ে যায়, তারপর বন্ধুরা তার নখ ডমুর গাছের নিচে রেখে দেওয়া হয়। এরপর যখন ভগবান বিষ্ণু সেই নখ নিতে আসেন, তখন দেখেন সেই নখের জন্য ডমুর গাছের গায়ে কাটা কাটা দাগ হয়ে গেছে। তখন ডমুর গাছ বলে, হে প্রভু, আপনি আমার সাথে এমন কেন করলেন? তখন ভগবান বললেন, হে ডমুর, এই ক্ষতিপূরণের জন্য আমি সর্বদাই তোমার কাছে নিবাস করব এবং যে শ্রদ্ধা মনে গাছের পূজা অর্চনা করবে তাদের সকল মনোবাসনাও পূর্ণ হবে। তাই বন্ধুরা, অগ্নি পুরাণ অনুসারে কিছু কিছু গাছের মধ্যে কোনো না কোনো দেবদেবীর আশীর্বাদ রয়েছে, যেমন ধর ধুতরা, নীলকণ্ঠ এবং আকন্দ। বন্ধুরা, এই সব গাছের মধ্যে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। ঠিক তেমনই তুলসী, ডমুর এবং কলা গাছ। বন্ধুরা, এই সমস্ত গাছের মধ্যে ভগবান বিষ্ণুর বাস। এছাড়া বন্ধুরা, কিছু কিছু গাছের আবার নেগেটিভ এনার্জিরও বাস হয়। তাই এর জন্য বন্ধুরা বলা হয় যে কোনো কোনো গাছের গোড়ায় প্রস্রাব করতে নেই। এর ফলে আমরা না জেনেই বাড়িতে দুর্গতি ডেকে আনি। বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। আর কমেন্টে ভক্তি শ্রদ্ধার সাথে লিখবেন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। চলুন বন্ধুরা, এবার জেনে নিই সেই টোটকাটির ব্যাপারে। বন্ধুরা, আপনারা দিনের বেলায় একটি ঘটিতে কিছুটা গঙ্গা জল নেবেন এবং একটি ধূপ নেবেন। এরপর আপনারা সেই গঙ্গা জল ডমুর গাছের গোড়ায় ঢেলে দেবেন। এরপর আপনারা এই মন্ত্রটি তিনবার বলবেন, আর সেই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায়। এরপর বন্ধুরা, আপনারা ধূপ দিয়ে সেই গাছটির পূজা অর্চনা করুন। তারপর আপনারা হাত জোর করে আপনারা যে সমস্যায় রয়েছেন তা ভগবানকে বলবেন। ভগবানকে বলবেন, হে প্রভু, আমার জীবনে অনেক কষ্ট, তুমি আমার বাড়িতে গিয়ে সমস্ত দুঃখ কষ্ট হরণ করে নাও এবং তোমার গাছের তিনটি ডমুর আমাকে উপহার দাও। এরপর বন্ধুরা, আপনারা গাছ থেকে যতটা ডমুর পারবেন তা আপনারা এনে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনার টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। আর একটি ডুমুর আপনারা একটি লাল কাপড়ে বেঁধে আপনার গৃহের সদর দরজার সামনে টাঙিয়ে দেবেন। আর একটি ডুমুর আপনারা শোয়ার যে বালিশ রয়েছে তার মধ্যে আপনারা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে রেখে দিন। কিন্তু খেয়াল রাখবেন যেন এই বালিশ অন্য কেউ না ঘুমায়। আর যদি বন্ধুরা আপনারা এই বালিশে 7 দিন ঘুমাতে পারেন, তাহলে বন্ধুরা আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের দুর্ভাগ্য কেমন করে সৌভাগ্যে পরিণত হয়েছে। কিন্তু বন্ধুরা যদি আপনারা পারেন তো এই দিন নিরামিষ আহার গ্রহণ করেই এই কাজটি করবেন। আর স্নান করে তবেই বন্ধুরা আপনারা কিন্তু এই গাছের গোড়ায় যাবেন। তাহলে আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।